আজও ট্রেনটা লেট, পনেরো মিনিট লেট। শালা আশেপাশে কোনো লোকও দেখতে পাচ্ছি না যে একটা কথা বলবো। না, আপনাদের সাথে দুটো কথা বলি।
আসলে আজকে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ করতে যাচ্ছি তো, তাই ভেতরটা না কেমন একটা ইয়ে হচ্ছে। ও এই দেখুন, আমার তো নামটাই বলা হয়নি আপনাদের। অবশ্য নাম জেনে আর কি হবে, নামের পরিচয় চেনার জন্য তো সেরকম কোনো কাজ করতে হয়।
তবে আমি যে চেষ্টা করিনি তা কিন্তু নয়, চেষ্টা কিন্তু আমি করেছি। আচার বিক্রি থেকে শুরু করে বিড়ি বাঁধা, লোকের বাড়িতে কাজ করা থেকে শুরু করে পার্টির মিছিলে যাওয়া, সবই কিন্তু করেছি। কিন্তু শেষে কোনো লাভ হয়নি, সেই অভাব আর অভাব।
আর পারছিলাম না জানেন তো, বাড়িতে পাঁচ পাঁচটা পেট আমার দিকে তাকিয়েছিল। আমার বরের ক্যান্সার, শাশুড়ির পেসমেকার বসাতে হবে, আর শ্বশুর বিকলাঙ্গ।
ছেলে মেয়ে দুটো, তাদের মুখের দিকে তাকানো যাচ্ছিল না। আমাকে এমন কিছু একটা করতেই হতো জানেন, যাতে আমার পরিবারটা বেঁচে যায়। অন্তত আজকের পর থেকে তারা রাতে না খেয়ে ঘুমোতে হবে না তাদেরকে।
জানি আপনাদের খুব জানতে ইচ্ছা করছে না যে আমি কোথায় যাব? জানতে পারবেন কালকে খবরের কাগজে। এই দেখুন, আমার সৌভাগ্যের ট্রেন চলে এসেছে, আমি যাই। হ্যাঁ, শুভরাত্রি।